Hello friends, welcome to my channel primary tips. আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে class three Butterfly এর পৃষ্ঠা নাম্বার একুশটা আমরা আলোচনা করব, যেটা activity 4 আছে। প্রথমে আমরা লেসনটাকে পড়বো, তারপরে আমরা আলোচনা করব। এর আগেও class three ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো তোমরা অবশ্যই চেক করে নেবে। আর অবশ্যই চ্যানেলটাকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। Let's read, চলো পড়ি। Animals live all around us. Animals মানে পশু, অ্যানিমালস লিভ মানে কি বাস করা। পশুরা আমাদের চারিপাশে বাস করে, অ্যারাউন্ড আস মানে আমাদের চারিপাশে। Some animal live in forest, কিছু প্রাণ কিছু পশু কোথায় থাকে? ফরেস্ট মানে হচ্ছে জঙ্গলে। They are called wild animal, তাদেরকে কি বলা হয়? Wild animal. Some animals live with us, কিছু পশু আমাদের সঙ্গে থাকে। We call them domestic animal, তাদেরকে আমরা বলি গৃহপালিত পশু। Some animals live in our house, কিছু পশু আমাদের বাড়িতেই থাকে। We call them pets, তাদেরকে আমরা পোষ্য বলি। They help us in many ways, তারা আমাদেরকে অনেক রকম কাজে সাহায্য করে। Dogs guard our house, কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়। Cat catches mice, cat বিড়াল ধরে। Cow give us milk, গরু আমাদের দুধ দেয়। Hens and ducks give us eggs, মুরগি এবং হাঁস আমাদের কি দেয়? ডিম দেয়। Sheep give us wool, আমাদেরকে পশম দেয় কে? ভেড়া। Bullocks pull carts and plough the field, মহিষ কি করে? গাড়ি টানে এবং মাঠে চাষ করে। Camels and donkeys carry heavy burden, burden burden মানে কি বোঝা, হেভি মানে ভারী, ক্যারি মানে বহন করে। তাহলে উট এবং গাধা কি বহন করে? খুব ভারী বোঝা। এবার দেখো কি বলছে activity 4 কি বলছে? Who am I, মানে আমি কি, সেটা তোমাদেরকে বলতে হবে। কি বলছে দেখো এক নম্বর, I live in your home, আমি তোমাদের বাড়িতে বাস করি। I guard your house, আমি তোমাদের বাড়ি পাহারা দিই। I am I am a কি? I am a dog. I give you milk, আমি তোমাদেরকে দুধ দিই। I say moo moo, আমি হাম্বা হাম্বা করে ডাকি। তাহলে who am I? I am cow. I give you eggs, আমি ডিম দিই। I can swim, আমি সাঁতার কাটতে পারি। মুরগি কিন্তু সাঁতার কাটতে পারে না, তাহলে কে সাঁতার কাটতে পারে? Duck. D U C K, I am duck. I pull the carts, I plough the field, তাহলে কি হবে? I am bullocks. এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।